বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান ও তারেক আজিজকে বিসিবির কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদের মধ্যে রাজিন ও তুষার ব্যাটিং কোচ আর পেস বোলিং কোচ হিসেবে কাজ করবেন তারেক। বিসিবির সঙ্গে সাবেক অধিনায়ক রাজিনের সঙ্গে চুক্তি তিন মাসের। তার বেতন ধরা হয়েছে দিন প্রতি সাড়ে সাত হাজার টাকা। ইতিমধ্যে তিনি রাজশাহীতে বিসিবি হাই পারফরমেন্স বিভাগের ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছেন। দলের সঙ্গে এইচপি দলের আসন্ন অস্ট্রেলিয়া সফরেও যাবেন সাবেক এই ব্যাটার। রাজিনের সঙ্গে বিসিবি দীর্ঘমেয়াদী চুক্তি করতে চেয়েছিল, কিন্তু ব্যক্তিগত কারণে তিনি লম্বা সময়ের জন্য চুক্তিতে যাননি। এদিকে তুষার ইমরানকে দীর্ঘ মেয়াদে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পেস বোলিং কোচ হিসেবে চাকরি পেয়েছেন সাবেক পেসার তারেক। প্রতি মাসে এক লাখ ত্রিশ হাজার টাকা বেতনে দুজনের সঙ্গেই তিন বছরের চুক্তি করেছে বিসিবি। তারেক গত বাইশ জুন থেকে চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে পেসারদের সঙ্গে কাজ করছেন। তিনি দেশের হয়ে তিনটি টেস্ট ও দশটি ওয়ানডে খেলেছিলেন। এছাড়া মাসে ষাট হাজার টাকা বেতনে নাদিফ চৌধুরীকে বয়সভিত্তিক ক্রিকেটের নির্বাচক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সাঁইত্রিশ বছর বয়সে নাদিফ দেশের হয়ে তিনটি T20 খেলেছেন। সর্বশেষ জাতীয় ক্রিকেট লিগেও ঢাকা বিভাগের হয়ে প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন তিনি।